একদিন কাকা গুলমোর নিজের ক্ষেতের ধারে হাঁটছিলেন। হঠাৎ তার চোখে পড়ল একটি ছোট্ট জেব্রার বাচ্চা পথ হারিয়ে একা ঘুরে বেড়াচ্ছে। চারপাশে কোথাও তার মা বাবার দেখা নেই। কাকা গুলমোরের হৃদয় নরম হয়ে গেল। তিনি ভাবলেন, এ তো আল্লাহর এক আমানত, যতদিন আমার কাছে থাকবে এর হক আমি আদায় করব। তিনি বাচ্চাটিকে আস্তে আস্তে বাড়ির পথে নিয়ে চললেন। গ্রামের সরু মাটির পথ, চারপাশে সবুজ গাছপালা আর আকাশে উড়ছে পাখি। বাড়ি এসে তিনি তাকে দুধ খাওয়ালেন, যত্ন করলেন, নাম দিলেন ভান্ডারী। দিন কেটে গেল। কাকা গুলমোরের মায়া আর ভালোবাসায় ভান্ডারী বড় হতে লাগল। সে হয়ে উঠল শক্তিশালী, চঞ্চল আর সুন্দর। কিন্তু কাকা গুলমোর জানতেন ভান্ডারীর আসল বাড়ি হল জঙ্গল। আল্লাহ যাকে যেখানে থাকার জন্য সৃষ্টি করেছেন, সেখানে তার স্বাধীনভাবে থাকা উচিত। তাই একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, এই আমানতকে তার প্রকৃত স্থানে ফিরিয়ে দিতে হবে। তিনি ভান্ডারীকে নিয়ে জঙ্গলের গভীরে গেলেন। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে ভেতরে ঢুকছে। দূরে দেখা যাচ্ছে ভান্ডারীর সাথীরা। ভান্ডারী খুশি হয়ে দৌড়ে তাদের কাছে চলে গেল। দূর থেকে কাকা গুলমোর তাকিয়ে রইলেন। চোখে জল এসে গেল, কিন্তু তার মুখে শান্তির হাসি, কারণ তিনি জানেন তিনি Amanater hok আদায় করেছেন, আর সেটাই একজন মুমিনের কর্তব্য।